গুঞ্জনটা এটা আসলে শিল্পী সমিতির একটা অংশ। চলচ্চিত্র শিল্পী সমিতিতে প্রতি মাসেই আমরা একটা মিলাদ মাহফিল করি। আমাদের গুণী অভিনেতা অভিনেত্রী যারা ইন্তেকাল করেছেন তাদের স্মরণে। আমরা কোনো মানুষই আসলে মৃত্যুর ঊর্ধ্বে নই, যখন যে চলে যাচ্ছে তাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করার জন্যই এই ব্যবস্থা রেখেছি। সাম্প্রতিককালে আমাদের এক অভিনেত্রী সুবা, আপনারা জানেন যে যেটা নিয়ে আপনারা সবাই খুব হৃদয়ে কষ্ট পেয়েছেন, আমরাও পেয়েছি। আমাদের সহকর্মী, তাকে আমরা হারিয়েছি, আর সে ইনক্লুডেড আজকের এই মিলাদে তাকে সহ অন্যান্য যারা এই মাসে মৃত্যুবরণ করেছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির, তাদের স্মরণে আমরা এটা মিলাদ মাহফিল করেছি এবং এখানে অনেকে উপস্থিত ছিলেন। আপনারা সবাই এই যারা প্রয়াত হয়েছেন, এই পৃথিবী ছেড়েছেন, যারা পেশায় অভিনেতা অভিনেত্রী ছিল, তাদের জন্য আপনারা দোয়া করবেন। তাদের সর্বোচ্চ আপনাদের খুশি করার কারণেই তারা ব্যয় করেছে তাদের জীবনের সময়গুলো। সেই মানুষগুলো যেন আল্লাহর কাছে গেছেন, তারা যেন ভালো জায়গায় থাকতে পারেন, পরকালে তারা যেন বেহেশতে নসিব করেন আল্লাহ তাআলা, সেই উদ্যোগে আমরা আসলে দোয়া করেছি, আপনারাও তাই করবেন। গুঞ্জনটা এটা আসলে শিল্পী সমিতির একটা অংশ। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, ছোট ছিলাম, তখন আমরা গুঞ্জন দেখে অভ্যস্ত। এই মেয়ের সাথে এর বিয়ে হয়ে গেছে, ববিতাকে জাফর ইকবাল বিয়ে করেছে, এই সমস্ত দেখে এসেছি আমরা। এগুলো গুঞ্জন ছিল, তো এখনও গুঞ্জন আছে। তবে এখন যেহেতু হাতে হাতে মোবাইল, হাতে হাতে সব ফুটেজ দেখতে পান, গুঞ্জনটা এখন বেশি এফেক্ট করে। সকালবেলা মোবাইল খোলার পরেই দেখা যায় গুঞ্জন শুরু হয়ে গেছে। আর এআই এসে আরও মানুষকে কোনটা সত্য কোনটা মিথ্যে এআর ফুটেজ দেখে মানুষ অবাক হয়ে যাচ্ছে, আরে এই কাজ করতে পারলো, কিন্তু সেটা এআই ছিল। তো সব কিছু মিলেই আমরা আসলে আজকে যে মিটিংটা করেছি সেটা হলো চলচ্চিত্র যাতে আরও এগিয়ে যায়, চলচ্চিত্র যেন থুপড়ে পড়ে না থাকে, এবং মানুষ আমাদের আসলে প্রচারের দরকার, যেটা দায়িত্ব আপনাদের কাছে গেছে। আগে প্রচার ছিল, এখন মানুষ জানেই না যে কবে কোন সিনেমা রিলিজ হচ্ছে, কোথায় হচ্ছে। এটা গ্যাপ, এটা সবচাইতে দুর্ভাগ্য। অনেক টাকা খরচ করে একটা মুভি বানালো, অনেক ভালো একটা মুভি, কিন্তু দর্শক জানতেই পারলো না যে মুভিটা রিলিজ হয়ে গেছে। এই যে বঞ্চিত হচ্ছে, এভাবে আসলে অনেক চলচ্চিত্র লস খাচ্ছে, প্রযোজকরা তাদের পুঁজি হারাচ্ছে, হল ভেঙে যাচ্ছে, হল কমে যাচ্ছে। এটার একটি আর যাতে আর ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আপনাদের সহায়তা চাচ্ছি, আর আমরা প্রতিনিয়ত এটা কাজ করে যাচ্ছি।